লুচ্চারা চুমা দিছিল, জুতা দিয়ে বেরিয়েছি, জুতা দিয়া দেখ দেখ। আমার কিন্তু এগুলো পছন্দ না, চুম্মা চুম্মা আমার পছন্দ।
থাইল্যান্ডে জাহেদ এবং ঋতু হুসাইনের একান্ত ভ্রমণ নিয়ে ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান লাইভে এসে কি বলছে। কিছুদিন আগে রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন এবং জাহেদ হাসান জয় তারা গিয়েছিল থাইল্যান্ডে ঘুরতে।
ঋতু আর জয়কে একা বিদেশে পাঠানো কি ঠিক হইছে? একদম ঠিক হয় নাই।
না, একদমই ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই।
আমরা রাকিব মামাকে পাঠাই দিব, লাইভ শেষ করেই পাঠাই দিব।
আমি এর জন্য কালকে
নুসরাত জাহান অন্তরা অসুস্থ থাকার কারণে রাকিব হোসেন যাইতে পারেনি থাইল্যান্ডে। তবে রাকিব হোসেন নিজেই বাধ্য হয়ে ঋতু হুসাইন এবং জাহেদ হাসান জয়কে থাইল্যান্ডে পাঠিয়ে দিয়েছে। তবে এইখান থেকে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ঋতু হুসাইন এবং জাহেদ হাসান জয়কে থাইল্যান্ডে পাঠানোর কারণে নেটিজনরা ভিন্ন রকমের কথা বলতেছে ঋতু হুসাইনকে। অনেকেই বলছে দুজনেরই প্রাপ্ত বয়স হয়েছে, তবে ঋতু হুসাইন এবং জাহেদ হাসান জয়কে থাইল্যান্ডে পাঠানো উচিত হয়নি, সঙ্গে আরেকটা মানুষ থাকা একবারেই প্রয়োজন ছিল। ঋতু হুসাইন এবং জাহেদ হাসান জয় থাইল্যান্ডে যাওয়ার কারণে কেউ কেউ তো বলেই ফেলতেছে তাদের কোনো অবৈধ সম্পর্ক আছে। থাইল্যান্ডে যাওয়ার পরে জাহেদ এবং ঋতু হুসাইন তারা কিন্তু বিভিন্ন রকমের ছবি আপলোড দিতাছে। একটি ভিডিওতে দেখা গেছে জাহেদ হাসান জয় ঋতু হুসাইনের কাঁধে হাত রেখে। তবে এই বিষয়টা নিয়ে অনেকেই বলেই ফেলতেছে তারা কোনো একটা সম্পর্কতে জড়িয়ে আছে।
কেসে
তবে এই বিষয়টা নিয়ে রাকিব হুসাইনের ভাগনা ইয়াসিন হুসাইনের ওয়াইফ মিথিলা রহমান ব্যঙ্গ করে কথা বলল তাদেরকে নিয়ে। মিথিলা রহমান বলল, চি চি, এই কামটা কি করলো, তারা দুজন একসাথে এক রুমে থাকলো। মিথিলা রহমান এছাড়া বলছে ওদের কি একটু লজ্জা শরম নেই? মিথিলা এছাড়া বলছে সমস্যা তো ওদের নয়, সমস্যা তো তাদের যারা ওদেরকে ওই জায়গায় পাঠিয়েছে। তবে মিথিলা রহমান রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরাকে নিয়ে ইঙ্গিত করে কথা বলছে, সেটা কথাগুলা শুই নাই বোঝা গেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়ে পড়েছে তাদের কিছু বিভিন্ন আলোচনা সমালোচনা এবং মিথিলা রহমান লাইভে এসে যে কথাগুলা বলছে সেই কথাগুলা নেটিজনরা একবারই বুঝে ফেলছে। তো অবভিয়াস তোমাদের কাছে কি মনে হয়, মিথিলা রহমান কি রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরাকে ইঙ্গিত করে কথা বলছে? আর হ্যাঁ, জাহেদ হাসান জয় এবং রাকিব হোসেনের আদরের ছোট বোন ঋতু হুসাইনকে থাইল্যান্ডে পাঠানোটা উচিত হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন তোমরা। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঋতু আর জয়কে একা বিদেশে পাঠানো কি ঠিক হইছে? একদম ঠিক হয় নাই।
না, একদমই ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই।
আমরা রাকিব মামাকে পাঠাই দিব, লাইভ শেষ করেই পাঠাই দিব।
আমি এর জন্য কালকে সকালে চলে যাচ্ছি। সো এখানে এটা হচ্ছে আরেকটু ক্লাসিক কালারের মধ্যে, এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে।